বিসমিল্লাহির রহমানির রহিম। সমন্বিত ব্যাংক দশ ও আর্থিক প্রতিষ্ঠান, পদের নাম সিনিয়র অফিসার। এটা দুই হাজার তেইশ সালের বাংলা কোশ্চেন। ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি, বাক্য, শব্দ সব কয়টি। চির ও চির শব্দের চির ও চির শব্দের শব্দ জোড়ের অর্থ যথাক্রমে, এই চির মানে হচ্ছে দীর্ঘ, এই চির মানে ছিন্নবস্ত্র। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়? এটা হচ্ছে পাল এবং জুত। নিচের কোনটি দেশি শব্দ? ডাব। লোকটি আমাকে সামনে আসনে বসতে অনুরোধ করলেন। বাক্যটিতে প্রত্যক্ষ উক্তি হলো, লোকটি আমাকে বললেন অনুগ্রহ করে আপনি সামনে আসনে বসুন। সারা রাত বৃষ্টি হয়েছে। এখানে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণে শূন্য। ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? নম্র। বাক্যের প্রয়োজনে অতিরিক্ত শব্দ ব্যবহারের কোন দোষ ঘটে? বাহুল্য দোষ ঘটে। কোনটি শুদ্ধ বানান? অনাবাদি। কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া, হেতু অনুসর্গটি কি অর্থে প্রকাশ করেছে? নিমিত্ত। মহাজ্ঞানের সঠিক ব্যাস বাক্য কোনটি? মোহর যে গান। সপ্তাহ কোন ধরনের শব্দ? এটা হচ্ছে পরিমাণবাচক। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কি? পার্থক্য। কোন বাগধারাটি ভিন্নার্থক? এটা হচ্ছে শরতের শিশির। সূর্য শব্দটির সমার্থক শব্দ কোনটি? সবিতা। পথের শেষ কোথায় গ্রন্থটি কার লেখা? আবু সাইদ আইয়ুব। বিপরীত শব্দ গঠনে কোন উপসর্গগুলো ব্যবহৃত হয়? অপ এবং আনা। অনু এবং অনু একই শব্দের দুটি তফাৎ কোন ক্ষেত্রে? বানানে এবং উচ্চারণ বা অর্থে। অনু এবং অনু বানানে এবং অর্থে তফাৎ। বাংলার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয়, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। রতন রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের একটি কেন্দ্রীয় চরিত্র? এটা হচ্ছে পোস্টমাস্টার। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আত্মজীবনীমূলক লেখা? হচ্ছে আত্মরচিত। এমন শব্দের অর্থ কি? পথ। সদ্যজাত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সদ্য যোগ জাত। কোন উপসর্গ কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? হচ্ছে আনন্দ। কে বাংলা ভাষার কবি নন? জয়দেব। ধন্যবাদ।